ডিগ্রি কি তাহলে আসলেই বোঝা?
আমার সার্টিফিকেট কি আসলে কোনো মূল্য নাই?
আরে কি অবস্থা, কি খবর তোমার?
আর বইলো না, 6 মাস হয়ে গেছে, অনেক সার্কুলার দেখতেছি, হাজারটা জায়গায় অ্যাপ্লাই করতেছি, কিন্তু আমি কি গ্র্যাজুয়েশন খালি হতাশ হওয়ার জন্য নিছি?
আমার কাছে মনে হচ্ছে এই সার্টিফিকেটের আসলেই কোনো মূল্য নেই। বাবা মা, আত্মীয় স্বজন সবার একটাই প্রশ্ন, কবে চাকরি হচ্ছে? কি জবাব দিই তাদের? এই বিবিএর সার্টিফিকেটটা হয়তো একটা বোঝা হয়ে গেছে।
মনে পড়ে আমরা ফাইনাল পরীক্ষার আগে যে প্ল্যান করতাম, এটা করব, ওই কোম্পানিতে জয়েন করব, এই স্বপ্নগুলো আর বাস্তবায়িত হবে না।
সত্যি কি তাহলে আর কোনো উপায় নেই?
skill শিখব, অবশ্যই শিখব, কিন্তু ডিগ্রি ছাড়া skill ওজন হারায়। এই skill এবং ডিগ্রি এই দুটোই আপনার ক্যারিয়ার তৈরি করে দিবে। ডিগ্রি কোনো বোঝা নয়, এটি আপনার জীবনের প্রথম সনদ।
Degree is your confidence, skill is your weapon. Education is not optional, it's your core competitive advantage.
Degree R skill এরা পরস্পরের বিরোধী নয়, বরং একে অপরকে পরিপূর্ণ করে। আর সেই কাঁচা স্কিলটাকে পরিপূর্ণ করতে পাশে আছে CodersTrust Bangladesh.
চাকরির দরজা খুলে দেয় ডিগ্রি, আর পথ লম্বা করে দেয় skill.
ডিগ্রি আমার পরিচয়, skill আমার শক্তি। দুটো থাকলে আমি অপ্রতিরোধ্য।
CodersTrust, learn skill, the world is yours.